আসসালামু আলাইকুম, আমি আদনান আহমেদ তামিম। 2023-24 সেশনে বুয়েট ভর্তি পরীক্ষায় অংশ নিয়ে আমি প্রথম স্থান অধিকার করতে পেরেছি। আমার যেহেতু প্রথম থেকেই বুয়েট ওরিয়েন্টেড প্রিপারেশন ছিল এবং সেই ইউনিভার্সিটিতে আমি প্রথম স্থান অধিকার করতে পেরেছি, তাই আমার অনুভূতি অবশ্যই অসাধারণ এবং অনন্য, মানে ভাষায় প্রকাশ করার মতো না। এবং আমার এই রেজাল্টের পিছনে মহান আল্লাহ তাআলার যে দয়া, তার কারণে আমি মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে আমার মা বাবা, পরিবারের সকলে এবং আমার স্কুল এবং কলেজের শিক্ষক শিক্ষিকা যারা আমার এই সাফল্যের পেছনে অবদান রেখেছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমার এইচএসসি লাইফে একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত উদ্ভাস পরিবারকে আমি পাশে পেয়ে, উদ্ভাসের সহযোগিতায় এতটুকু আসতে পেরে আমি উদ্ভাস পরিবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য যে আশাটা ছিল সেটা মেইনলি এসএসসি এইচএসসি এক্সামের প্রথম থেকেই, কারণ তখন থেকে আমার ম্যাথ প্লাস ফিজিক্স, কেমিস্ট্রি এই সাবজেক্টগুলোর প্রতি আলাদা একটা ভালো লাগা কাজ করতেছিল এবং যেহেতু এগুলো ইঞ্জিনিয়ারিংয়ের মেইন সেক্টর, সেক্ষেত্রে আমার ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি আলাদা একটা আগ্রহ জন্মায়। পাশাপাশি আমাদের চট্টগ্রাম থেকে 2015 সালে বুয়েট ভর্তি পরীক্ষায় প্রথম হওয়া অনিক সরকার ভাইয়া, ওনার আমার আলাদা একটা অনুপ্রেরণা ছিল। ভাইয়া যেহেতু 2015 সালে প্রথম স্থান অধিকার করতে পেরেছে বুয়েটে, আমারও নিজের মধ্যে এই আশা ছিল যে আমিও হয়তো পারবো বুয়েটে ভর্তি হইতে বা বুয়েটে সিএসসি নিয়ে পড়তে। এখান থেকে মূলত আমার যাত্রা শুরু। উদ্ভাসের অফলাইন সার্ভিসের পাশাপাশি অনলাইন সার্ভিসের আসলে গুরুত্ব অপরিসীম বলা যায়, কারণ একজন শিক্ষার্থী অফলাইন সার্ভিসের পাশাপাশি সে নিজের ঘরে বসেই অনলাইনে যে সার্ভিসগুলো আছে সেগুলো যদি গ্রহণ করতে পারে, তার প্রিপারেশন একদম পূর্ণাঙ্গ হবে বলে মনে করা যায়। কারণ অনলাইন সার্ভিসে যেটা থাকে যে একটা প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস থাকে, ম্যারাথন ক্লাস থাকে, কুইজ সিস্টেম থাকে, প্লাস কিউএনএ সার্ভিস থাকে। প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস যেটা হচ্ছে সেটা যদি কেউ এইচএসসিতে যদি কোনো সাবজেক্টে কোনো গ্যাপ থাকে, সেক্ষেত্রে প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাসের সাহায্যে একদম খুব বেসিক থেকেই সেই জিনিসটা সলভ করতে পারবে। পাশাপাশি যদি ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড ক্লাস কেউ করতে চায়, সেক্ষেত্রে ম্যারাথন লাইভ ক্লাস আছে, যেগুলোর মাধ্যমে সে অনেক কনসেপচুয়াল প্লাস অ্যাডভান্স অনেক প্রবলেম সলভও করতে পারবে, যেগুলো ভাইয়ারা ক্লাসে ভালোভাবেই সলভ করিয়ে দেয়। পাশাপাশি নিয়মিত কুইজ সিস্টেম তো আছেই, কুইজ সিস্টেমের মাধ্যমে ঘরে বসেই তার প্রয়োজন অনুযায়ী যে কোনো এক্সামে অংশ নিতে পারবে, যে কোনো চ্যাপ্টারে যে কোনো এক্সাম দিতে পারবে, যার মাধ্যমে নিজের অবস্থানটা যাচাইয়ের একটা অন্যতম সুযোগ আমি মনে করি। পাশাপাশি যে কিউএনএ সার্ভিসটা আছে, কোনো একটা শিক্ষার্থী ক্লাস করার পর যদি কোনো বেসিকে ঘাটতি থাকে বা বুঝতে যদি কোনো অসুবিধা হয়, সেক্ষেত্রে 24 ঘন্টা যে কিউএনএ সার্ভিসটা আছে তার মাধ্যমেই সে তার যে কোনো ঘাটতি, যে কোনো গ্যাপ খুব সহজেই পূরণ করতে পারবে বলে আমি মনে করি। উদ্ভাসের ডেইলি, উইকলি এক্সামগুলো এবং শেষের দিকে যে মডেল টেস্টগুলো আছে সেগুলো ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আমাকে খুবই হেল্প করেছে। কারণ ডেইলি এক্সামের ক্ষেত্রে যেটা হয় যে একটা শিক্ষার্থী ক্লাস করার পর তার কনসেপ্টটা কতটুকু নিজের মধ্যে নিতে পেরেছে বা তার বেসিক কতটুকু ক্লিয়ার হয়েছে সেটা যাচাইয়ের জন্য ডেইলি এক্সাম অন্যতম হাতিয়ার বলে আমি মনে করি। পাশাপাশি যে উইকলি এক্সামটা হয় সেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্টই কম্বাইন্ড করে একটা কোয়েশ্চেন হয়, যেটা বুয়েট ভর্তি পরীক্ষার আদলে হয়। ওই কারণে এই এক্সপিরিয়েন্সটা তাকে বুয়েট ভর্তি পরীক্ষায় অনেক বেশি হেল্প করবে বলে আমি মনে করি এবং আমাকে যথেষ্ট হেল্প করেছে। পাশাপাশি লাস্টের দিকে যে মডেল টেস্টগুলো হয় সেগুলো একদম যে কোনো বুয়েট ভর্তি পরীক্ষা কিংবা ঢাবি কিংবা মেডিকেল সব কিছু ভর্তি পরীক্ষার আদলেই হয়। সেক্ষেত্রে একজন শিক্ষার্থী তার এক্সপিরিয়েন্সটা মেইন পরীক্ষায় খুব ভালোভাবে কাজে লাগাইতে পারবে, প্লাস এই সকল পরীক্ষার মাধ্যমে সে নিজের অবস্থানটাও যাচাই করতে পারবে, কারণ এই সকল পরীক্ষায় branch merit, central merit, analysis report সব কিছু দেওয়া হয়, যার মাধ্যমে অন্য সবার মধ্যে নিজের অবস্থানটা কোথায় সেটা যাচাইয়ের মাধ্যমে একজন শিক্ষার্থী তার সামনের দিকে কোন স্টেপে এগিয়ে যাওয়া উচিত সেটা খুব ভালোভাবেই বুঝে নিতে পারবে এবং এই সকল পরীক্ষার মাধ্যমে তার পরীক্ষাভীতিটা অনেক ভালোভাবেই কেটে যেতে পারবে, যেটা মেইন পরীক্ষায় খুব বেশি হেল্পফুল হবে। উদ্ভাসের ক্লাস প্লাস এক্সামের পাশাপাশি বাসায় নিজের প্র্যাকটিস করার জন্য উদ্ভাসের concept book, practice book, question bank, final solution book কিংবা মডেল টেস্ট বুক এগুলো একজন শিক্ষার্থীর জন্য অন্যতম হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতে পারে বলে আমি মনে করি। কারণ আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে ফার্স্টে আমি ক্লাস করতাম, যে কোনো চ্যাপ্টার ক্লাসে অংশ নিতাম, ক্লাসের পরে concept book, then practice book, এরপরে নিজেকে যাচাই করার জন্য প্রিভিয়াস ইয়ারে যে কোয়েশ্চেনগুলো ছিল কোয়েশ্চেন ব্যাংকে সেগুলো নিজে নিজে প্র্যাকটিস করতাম। এরপরে যখন কোনো একটা ভর্তি পরীক্ষা খুবই কাছাকাছি চলে আসে সেক্ষেত্রে টাইম ম্যানেজমেন্ট অনেক গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। সেটা ম্যানেজ করার জন্য যে মডেল টেস্ট বুকগুলো ছিল সেখান থেকে মডেল টেস্ট বুক থেকে মানে ওই ভর্তি পরীক্ষার আদলে যে কোয়েশ্চেনগুলো ছিল সেগুলো প্র্যাকটিস করতাম। পাশাপাশি যে সলিউশন বুকগুলো ছিল, কোনো যদি ম্যাথ বা কোনো একটা থিওরি যদি ঘাটতি থেকে থাকে বা না পেরে থাকি সেটা সলিউশন বুক দেখে খুব সহজেই সেই বেসিকটা ঝালাই করে নিতে পারি। এভাবে উদ্ভাসের ক্লাস প্লাস এক্সামের পাশাপাশি মেটেরিয়ালসগুলো আমার জন্য একটা কমপ্লিট প্যাকেজ হিসেবে কাজ করেছে। সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনের ক্ষেত্রে যদি বলতে হয়, আমি প্রথমে ফিজিক্সের কথা বলছি। ফিজিক্সের ক্ষেত্রে প্রথমে class note plus concept book থেকে আমার যে বেসিক প্লাস কনসেপ্ট যেগুলো আছে সেগুলো ঝালাই করার চেষ্টা করতাম। এরপরে কনসেপ্ট বুকের পেছনে যেসব প্রবলেম আছে প্লাস প্র্যাকটিস বুকে যেসব প্রবলেম আছে সেগুলো না দেখে নিজে নিজে সলভ করার চেষ্টা করতাম এবং সলভ করার মাধ্যমে যেগুলো আননোন প্রবলেম বা যেগুলো একটু ক্রিটিক্যাল প্রবলেম রয়েছে সেগুলো থেকে সলিউশন দেখে যদি না পারি সেক্ষেত্রে ক্লাস থেকে সহযোগিতা নেওয়ার চেষ্টা করতাম, ক্লাসের বেসিক থেকে। এর একদম অবশেষে যেটা বলতে যে কোয়েশ্চেন ব্যাংক থেকে বুয়েট ভর্তি পরীক্ষার আদলে বা অন্যান্য সিকেরুয়েট বা ডিইউ ভর্তি পরীক্ষার আদলে যেসব কোয়েশ্চেন এসেছিল বা পূর্ববর্তী সেশনে সেগুলো নিজে না দেখে সলভ করার চেষ্টা করতাম, যাতে আমার ভর্তি পরীক্ষার যে প্রিপারেশন সেটাকে পূর্ণাঙ্গ বলে বিবেচনা করতে পারি। এরপর কেমিস্ট্রির ক্ষেত্রে যদি বলতে হয়, আমি class note plus concept book এবং মেইন বুক পড়তাম, যাতে আমার কনসেপ্টটা যথেষ্ট ক্লিয়ার থাকে এবং এইসবের পাশাপাশি প্র্যাকটিস বুক থেকে প্রবলেম সলভ করতাম, যাতে আমার নতুন প্রবলেম সলভ করার ক্যাপাবিলিটিটা বাড়ে। এবং অবশেষে যেটা কোয়েশ্চেন ব্যাংক সলভ করতাম, কোয়েশ্চেন ব্যাংকের ক্ষেত্রে যে প্রিভিয়াস ইয়ারে যেসব কোয়েশ্চেন ছিল বুয়েট, সিকে রুয়েট কিংবা ডিইউ, সেগুলো না দেখে সলভ করার চেষ্টা করতাম, যাতে আমার ভর্তি পরীক্ষার যে প্রস্তুতি সেটা পূর্ণাঙ্গ হয়। এরপরে ম্যাথের ক্ষেত্রে যদি বলতে হয়, ম্যাথের ক্ষেত্রে আমি mainly class note plus concept book থেকে আমার কনসেপ্ট ঝালাই করতাম। এরপরে কনসেপ্ট বুকের পেছনে যেসব প্রবলেম আছে প্লাস প্র্যাকটিস বুকে যেসব কোয়েশ্চেন ছিল সেগুলো নিজে নিজে সলভ করার চেষ্টা করতাম। এর মাধ্যমে আমার বেসিক কতটুকু বিল্ড হয়েছে বা কতটুকু ক্লিয়ার আছে সেটা নিজে নিজে যাচাই করতে পারতাম। এবং এই concept book plus practice book করার পর আমি মেইন বুক সলভ করতাম। মেইন বুকের ক্ষেত্রে সব কোয়েশ্চেন হয়তো সলভ করতাম না, যেসব কোয়েশ্চেন আমার কনসেপ্ট বুক প্লাস প্র্যাকটিস বুকে নেই সেসব কোয়েশ্চেন শুধুমাত্র মেইন বুক থেকে সলভ করতাম। এবং অবশেষে যেটা করতাম সেটা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক। কোয়েশ্চেন ব্যাংকে যেসব প্রিভিয়াস ইয়ারে যেসব কোয়েশ্চেন এসেছিল সেগুলো আমি না দেখে সলভ করার চেষ্টা করতাম। সেগুলো বুয়েট, ডিইউ, সিকে রুয়েট প্লাস অন্যান্য ইউনিভার্সিটিতে যেসব কোয়েশ্চেন এসেছিল ম্যাথ পার্ট থেকে সেগুলো সলভ করার চেষ্টা করতাম, যাতে আমার ভর্তি পরীক্ষার যে প্রস্তুতি সেটা পূর্ণাঙ্গ বলে আমি বিবেচনা করতে পারি। পড়ালেখার পাশাপাশি বিশেষ চর্চা হিসেবে যদি বলতে হয় সেক্ষেত্রে আমি বলবো আমার সায়েন্স ক্লাবে অংশগ্রহণ করা প্লাস ইন্টারনেটে যে সৎ ব্যবহার বা ভালো ব্যবহারটা আছে সেটা আমাকে যথেষ্ট হেল্প করেছে। সায়েন্স ক্লাবের ক্ষেত্রে যদি বলি, সায়েন্স ক্লাবের ক্ষেত্রে আরও অনেক নতুন ফ্রেন্ডের সাথে পরিচিত হতে পেরেছিলাম, যার মাধ্যমে তাদের সাথে নতুন কোনো প্রবলেম নিয়ে ডিসকাশন করার সময় আমার প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি গ্রো করার যে চর্চাটা সেটা যথেষ্ট ভালোভাবে হয়ে গিয়েছিল। এর মাধ্যমে আমার একাডেমিক প্লাস অ্যাডমিশন উভয় লাইফে অনেক ভালোভাবে হেল্প হয়েছে। এবং যদি ইন্টারনেটের ব্যবহারের ক্ষেত্রে বলি, আমার অ্যাডমিশন সিজনে বিশেষ করে যদি কোনো একটা পরীক্ষাতে কোনো ম্যাথ যদি ভুল হতো বা কোনো কনসেপ্ট যদি ইম্পর্টেন্ট মনে হতো আমার কাছে, সেটা আমি স্ক্রিনশট নিয়ে আলাদা ফোল্ডার করে করে রাখতাম। যেমন কি ম্যাথের বিভিন্ন চ্যাপ্টার আছে, যেমন ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন, পাশাপাশি আরও অন্যান্য ইম্পর্টেন্ট যেসব চ্যাপ্টার আছে সেগুলোর গুরুত্বপূর্ণ কনসেপ্ট বা গুরুত্বপূর্ণ কোনো ম্যাথ থাকলে সেগুলো আমি মোবাইলে আলাদা আলাদা ফোল্ডার করে রেখেছিলাম, প্লাস যেগুলো ভুল হয়েছিল সেগুলোর জন্য আলাদা ফোল্ডার করে রেখেছিলাম। এবং অ্যাডমিশন পরীক্ষার ঠিক আগে আমি এগুলোই বারবার রিভাইজ দিয়েছিলাম, যাতে এই ইম্পর্টেন্ট কনসেপ্ট প্লাস ভুল করা ম্যাথগুলো যাতে আমার দ্বিতীয়বার রিপিটেশনটা যাতে না হয়, যে একটা ম্যাথ যাতে আমার মেইন পরীক্ষায় যাতে দ্বিতীয়বার সেই ম্যাথটা ভুল যাতে না হয় সেটা এনশিওর করেছিলাম। এভাবেই পড়াশোনার পাশাপাশি এসব বিশেষ চর্চার মাধ্যমে আমার একাডেমিক প্লাস অ্যাডমিশন জার্নিটা অনেক স্মুথ হয়েছিল। অনুজদের উদ্দেশ্যে আমার পরামর্শ হিসেবে যদি কিছু বলতে হয় সেক্ষেত্রে বলবো প্রথম থেকেই যাতে নিজের গোলটা ফিক্সড করা থাকে। অর্থাৎ কেউ যদি ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নেয় কিংবা কেউ যদি মেডিকেলের প্রিপারেশন নেয় সে অনুযায়ী প্রথম থেকে পড়াশোনা করতে হবে। এবং এভাবে যদি কেউ কনসিস্টেন্ট থেকে প্রথম থেকেই নিজের সর্বোচ্চ চেষ্টাটা করে থাকে তাহলে তার একাডেমিক প্লাস অ্যাডমিশন উভয় জার্নি অনেক স্মুথ হবে বলে আমি মনে করি। পাশাপাশি এইসব এখানে অনেক এক্সামের মুখোমুখি হতে হয়, এইসব এক্সামে অনেক আপস অ্যান্ড ডাউন থাকবেই, সেক্ষেত্রে কখনোই হতাশ হওয়া যাবে না। পূর্বের এক্সামে যেসব ভুল করেছি সেই সব ভুল সংশোধন করে নিজেকে নিয়মিত প্রগ্রেসের মধ্য দিয়ে নিয়ে যেতে হবে। এবং আমিও নিজের ক্ষেত্রে এই স্ট্র্যাটেজিটাই ফলো করেছিলাম, অনুজদের ক্ষেত্রেও সেটাই বলবো, যাতে তারা কনসিস্টেন্ট থেকে সর্বোচ্চ চেষ্টাটা করে এবং নিজের সৃষ্টিকর্তার নিকট সবসময় কৃতজ্ঞ থাকে এবং নিজের ধর্মের যেসব নিয়মাবলী আছে, সেসব নীতি আছে, সেগুলো সবসময় মেনে চলে। যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে আমি দোয়া প্রার্থী, কারণ আমার সামনের যে জার্নি আছে সেখানে অনেক বাধা থাকবে, অনেক বিপত্তি থাকবে এবং আমার আরও সামনে অনেক দীর্ঘ পথ অতিক্রম করতে হবে। এইসব পথে যেসব বাধা আসবে সেইগুলো অতিক্রম করে যাতে একজন ভালো ইঞ্জিনিয়ার হিসেবে, ভালো মানুষ হিসেবে দেশ এবং দেশের মানুষের পাশে দাঁড়াতে পারি, সেজন্যই আমি দোয়া চাচ্ছি সকলের নিকট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
2023 বুয়েট ভর্তি পরীক্ষায় মেধাতালিকায় প্রথম 50-এ 50 জন সহ 1309টি আসনের মধ্যে উদ্ভাস থেকে চান্স পেয়েছে সর্বমোট 1290+ শিক্ষার্থী। ইঞ্জিনিয়ারিং প্লাস বায়োলজি অ্যাডমিশন প্রোগ্রাম 2024-এ ভর্তি চলছে। বিস্তারিত জানতে ও ভর্তি হতে সরাসরি যোগাযোগ করো উদ্ভাস উন্মেষের যে কোনো শাখায় অথবা ভিজিট করো আমাদের Website :www.udvash.com।